আল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت ومن كان يؤمن بالله واليوم الآخر فلا يؤذي جاره فليكرم جاره ومن كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه. رواه البخاري ومسلم। আল্লাহ রাব্বুল আলামিনের লাখো শুকরিয়া। আমরা জুমার সালাত আদায় করার পর হাদীছে আরবা'ঈন থেকে একটু গুরুত্বপূর্ণ হাদিস শোনার জন্যে আল্লাহ তাআলা আমাদের বসার তৌফিক দান করলেন, এজন্য আমরা শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আমার আব্বার একটা উপদেশ বলেই হাদিসের অর্থ করার চেষ্টা করব। আমার আব্বা আমার ছাত্রজীবনে বলেছিলেন যে হাদিস যদি মনে রাখতে চাও, হেফজ রাখতে চাও, যে হাদিসটা পড়বা ওই হাদিসটা আমল করবা। যদি হাদিসটা আমল করা হয় তাহলে হাদিস আর কোনো দিন বলার সুযোগ থাকে না। আমলযোগ্য যে হাদিসগুলো, এগুলি আমল করার জন্য আমার আব্বার নির্দেশ। অথবা আমরাও বলবো, আমরা যে হাদিসটা শুনবো আমরা চেষ্টা করবো হাদিসটা সাধ্যপক্ষে আমল করার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন কি, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাসূল বলছেন মান কানা ইউমিন বিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস পোষণ করে, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি যে বিশ্বাস পোষণ করে, ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত, সে কথা বলবে সেজন্য কথা ভালো কথা বলে অথবা চুপ থাকে। তাইলে আমরা যে কথা বলি, কথা বলার ক্ষেত্রে শরীয়তের মাপকাঠি কী, এ বিষয়ে অনেক কথা আছে, আমরা শুধু হাদিসটা অনুবাদ করেই শেষ করব। কথা বলার মাপকাঠি হলো, আমরা কথা বলতে চাইলে কথা বলার নির্দেশ আছে। আল্লাহ তাআলা কথা বলার জন্য আমাদের মুখ দিয়েছেন, জবান দিয়েছেন, কথা বলার নির্দেশ দিয়েছেন, কিন্তু কথা বলতে হবে কি, ফালিয়াকুল খাইরান, আল্লাহ বলছেন সেজন্য ভালো কথা বলে। ভালো কি? আল্লাহ তার রাসূল ইসলামের অনুমতি যে কথাগুলি, এগুলিই ভালো, ওই কথাগুলি যেন আমরা বলি। আউলে ইয়াসমুত, যদি ওই কথা আমি না জানি তাহলে আমি যেন চুপ থাকি, অধিক কথা বলা যাবে না, অহেতুক কথা বলা যাবে না, কারণ কথারও হিসাব হবে, কথারও হিসাব হবে। প্রত্যেকটা কথার রেকর্ড হচ্ছে আল্লাহর দরবারে, এবং প্রত্যেকটা কথার জন্য আল্লাহর কাছে জবাব দিয়ে আমাদেরকে করতে হবে। কথাগুলো যদি ভালো কথা হয়, কথাগুলি যদি কোরআনের কথা হয়, কথাগুলি যদি হাদিসের কথা হয়, কথাগুলি যদি আল্লাহর দ্বীনের কথা হয়, ওই কথাগুলি যদি মানব কল্যাণে হয়, মানুষের পরকালীন স্বার্থে হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই কথা দ্বারা আমাদেরকে নেকি দান করবেন, অফুরন্ত নেকি দান করবেন। আর কথা যদি আমাদের এর বিপরীত হয়, তাহলে কথার জন্য আমরা আল্লাহর কাছে ধৃত হয়ে যাব।
এর রাসূল বলছেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিউকরিম জারাহু, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে এবং পরকালে বিশ্বাস করে। কথাটা দেখেন কি বলছেন, আল্লাহর প্রতি ঈমান যার থাকবে ওই ঈমানের কথা উল্লেখ করে ইসলাম বলছেন যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে পরকালে বিশ্বাস করে। আল্লাহকে বিশ্বাস করলে তার সার্বিক জীবন কি চলবে? আল্লাহর বিধিনিষেধ মেনে চলতে হবে না তাকে? পরকালকে বিশ্বাস করে চলতে তাহলে কী করতে হবে তাকে? এমন কাজ, এমন কথা, এমন আচরণ আমি করব না যে কাজের জন্য আমি পরকালে পাকড়াও হয়ে যাব। এমন কথা, এমন আচরণ আমি করব, এমন কাজ করব যেই কাজের দ্বারা আমি পরকালে নেকি লাভ করব। এই জন্য রাসূল বলছেন যে আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে সেজন্য তার প্রতিবেশীকে সম্মান করে। অপর হাদিসে আছে সেজন্য তার প্রতিবেশীকে কষ্ট না দেয়, প্রতিবেশীকে সম্মান করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসলেন, এসে বললেন, আল্লাহ রাসূল, আমি কিছু হাদিয়া দিতে চাই। রাসূল বললেন, তোমার সর্বাধিক নিকটতম প্রতিবেশী যে, তাকে তুমি হাদিয়াটা দেও। ওই ব্যক্তি বললেন, আল্লাহ রাসূল, আমার সর্বাধিক নিকটতম প্রতিবেশী হল একজন ইহুদি। রাসূল বললেন, তাকেই দাও, তাকেই দাও। হাদিয়ার কথা বলা হয়েছে, তাহলে অমুসলিমকেও হাদিয়া দেওয়া যায়, লাভ হবে। অমুসলিমকেও হাদিয়া দিলে কী হবে? লাভ হবে। আমরা তো অমুসলিমকে অমুসলিম বলে, কাফের বলে দূরে সরাই দিই। অমুসলিমের সাথে আমার সম্পর্ক করা দরকার। একজন অমুসলিমের সাথে সম্পর্ক এই জন্য করব যে তার সাথে আমি ভালো আচরণ করব, তার সাথে আমি বন্ধুত্বের সৃষ্টি, এমন বন্ধু সৃষ্টি করব, তার দিনের জন্য না, আমার দিনে তাকে আনার জন্য আমি আমার নিজকে হেফাজত করে তাকে দাওয়াত দেওয়ার জন্য আমি বন্ধুত্বের সৃষ্টি করব, তার জন্য আমি পয়সা খরচ করব, তাকে আমি হাদিয়া দিব, তার বিপদের সময় আমি সামনে থাকব। এমন একটা অবস্থা এমন হবে, একদিন সে মনে করবে যে এই লোকটা আমার কল্যাণকামী, এই লোকটা যা বলে আমার জন্য উপকারী কথাই বলবে, আমার ক্ষতিকারক কোনো কিছু সে বলবে না। তখন যদি তাকে দাওয়াত দেওয়া হয়, সে অনায়াসে কালেমা পাঠ করে মুমেন হয়ে যাবে, মুসলিম হয়ে যাবে। অতএব আমাদের মুসলিম অমুসলিম যে কোনো প্রতিবেশী হোক, প্রতিবেশী শুরু হবে কোন জায়গা থেকে? আমার স্ত্রী থেকে আমার প্রতিবেশী শুরু হবে। স্বামীর নির্যাতনের কারণে স্ত্রী অস্থির হয়ে যায়, এ নিয়ে অনেক কথা আছে আমাদের কাছে, বহু রেকর্ড। এই যে আমাদের সমাজে স্বামীর কারণে, স্বামী নির্যাতনের কারণে অনেক নারী সে অপর পুরুষের দ্বারা ধর্ষিতা হয়। আপনি ইদানিং তো একটা ভিডিওতে দেখছেন মনে হয়, তার স্বামী যদি তাকে এইভাবে তালাক না দিত আর হুজুরা যদি ফতোয়া না দিত তাহলে কি এটা হতো? হ্যাঁ, এই নিয়ে লম্বা কথা আছে, আমি কথার দিকে যাচ্ছে না। একটা মহিলা সে আমাকে বাবা সম্বোধন করেছে ফোনের মাধ্যমে। তার স্বামী তাকে এত নির্যাতন করেছে, তালাক দিয়ে দিয়েছে। আর তার সমাজের সবার এই সেই ইয়ে হলো, প্রস্তাব হলো আলেম ওলামাদের থেকে শুরু করে যে তাকে হিল্লা করতে হবে। আমার কাছে ফোন করছে ময়নামতি ক্যান্টনমেন্ট করোনার সময়, বলছি তোমরা এখানে বসো, আমি আমার বাড়ি থেকে মোবাইলের মাধ্যমে আমি তাদেরকে লেখাইছি, বিষয়টা লেখাইছি, লেখাইয়ে সেই অঙ্গীকার লেখাইয়ে তাদেরকে যেভাবে কোরআন মতো সংশোধন করা দরকার সংশোধন করে দিয়েছি। ওই মহিলার উপর খুব নির্যাতন তার স্বামীর, তাকে আমরা উপদেশ দিয়েছি, পরেও খবর শুনেছি। এখন আপন স্ত্রী হল কি প্রথম প্রতিবেশী, প্রথম প্রতিবেশী। স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করা যাবে? ভাই বোনদের সাথে খারাপ ব্যবহার করা যাবে? এরকম চাচা যারা, আত্মীয় স্বজন কাছে যারা আছে, এক নম্বর এই প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করা যাবে না, বরং প্রতিবেশীকে সম্মান করতে হবে। এর পাশাপাশি এরপর দেখা যায় যে প্রতিবেশী থাকে ওই প্রতিবেশীকে সম্মান করতে হবে, প্রতিবেশীর সাথে সদাচরণ করতে হবে, আল্লাহ কোরআনের নির্দেশ, এবং প্রতিবেশীকে কোনো অবস্থাতে কষ্ট দেওয়া যাবে না। কথা আমরা ভালো করে খেয়াল রাখি। এর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, ফালিউকরিম দাইফাহু, সে যেন তার মেহমানকে সম্মান করে, সে যেন তার মেহমানকে সম্মান করে। মেহমান বিভিন্ন প্রকারের মেহমান, সম্মান আমরা কাকে বলি? আমার শ্বশুর যদি বাড়িতে আসে সীমাহীন সম্মান করি, তাই না? আমার সম্বন্ধী বাড়িতে আসলে সীমাহীন সম্মান করি, এরকম মেহমানরা সম্মান করি। কিন্তু একটা লোক বিপদগ্রস্ত হয়ে আসছে আমার কাছে, সেও আমার মেহমান, তাকে আমি চিনি না, জানি না, সে মুসলিম হোক কি অমুসলিম হোক। অমুসলিম যদি হয়, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিম মেহমানেরও মেহমানদারি তিনি করেছেন। আপনার আমি যদি কোনো এই ধরনের খারাপ মানুষ হোক আর ভালো মানুষ হোক, তার মেহমানদারি সঠিকভাবে আমরা করি, তাইলে হয়তো এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত দান করতে পারেন। সে রাসূল ইসলামের জমানায় এরকম দৃষ্টান্ত রয়েছে, মেহমানদারির কারণে ওই লোকেরা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। অতএব সম্মানিত হাজিরিন, আসুন আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, পরকালে বিশ্বাস করি, আমরা যেন আমাদের মেহমানকে যথাযথ মর্যাদা দান করি, মেহমানকে যথাযথ সম্মান দান করি। যেই মেহমান থেকে কোনো দুনিয়াবি স্বার্থ পাওয়ার সুযোগ নাই, ওই মেহমানের বিষয়টা এখানে গুরুত্ব দিতে হবে। পাশাপাশি সব মেহমানই, কোনো মেহমানের সাথে আপনি অসদাচরণ করতে পারবেন না, আমরা পারবো না। মেহমান যদি দেখি তার দ্বারা আমাদের কষ্টের কারণ হতে পারে, তাকে আমরা সুন্দরভাবে আচরণ করে নিজকে আমরা বাঁচিয়ে রাখবো, ওইভাবে ইয়ে করব। অতএব আমরা কোনো অবস্থায় যেন মেহমানদের অসম্মান না করি, মেহমানদের জন্য আমরা সম্মান জ্ঞাপন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারী হাদিস নম্বর 6018, আর মুসলিম হাদিস নম্বর হইল 47। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই হাদিস মোতাবেক আমল করার তৌফিক দান করুন।
এক নম্বর সওয়াব হবে হাদিসটা আমল করলে যে আমরা মানুষের সাথে সদাচরণ করলাম, ভালো করলাম, রাসূলের নির্দেশ আমরা পালন করলাম। 2 নম্বর হইল যে আমরা রাসূলের সুন্নাহকে অগ্রাধিকার দিলাম, সুন্নাহকে অনুসরণ করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সে মোতাবেক আমল করার তৌফিক দান করুন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।